দুদিনের ব্যবধানে ফের কেঁপে উঠল আফগানিস্তান। আবারও আতঙ্ক ছড়িয়ে পড়েছে চারদিকে। শিশুদের কান্না আর স্বজন হারানোর হাহাকারে গোটা এলাকার বাতাস ভারী হয়ে গেছে। রোববারের ভয়াবহ ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার ভোরে ৫.৫ মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত হানে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে। ইতিমধ্যেই রোববারে ভূমিকম্পে প্রাণ হারিয়েছে হাজারের উপরে, আহত হয়েছে প্রায় ৩,০০০-এর বেশি। নতুন করে আবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি আবারও ধসে পড়ায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার দেওয়া তথ্যে জানা যায়, নতুন এই ভূমিকম্পের উৎপত্তিস্থলও ছিল ১০ কিলোমিটার গভীরে, যা রোববারের ধ্বংসযজ্ঞের কাছাকাছি এলাকায়। ফলে আংশিক ক্ষতিগ্রস্ত অনেক ঘর পুরোপুরি ভেঙে পড়ে। ধ্বংসস্তূপের নিচে এখনও আটকা আছে অনেক মানুষ। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, মঙ্গলবারের নতুন ভূমিকম্পে পাহাড় ধসে পড়ায় বহু রাস্তা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে উদ্ধার অভিযানও। ফলে ভারী যন্ত্রপাতি নিয়ে দুর্গম গ্রামে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। সংস্থাটির এক প্রতিবেদক জানান, প্রায় প্রতিটি গ্রামই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয়রা খালি হাতে মাটি খুঁড়ে জীবিতদের বের করার চেষ্টা চালাচ্ছেন। দেশটির প্রশাসনের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত ১,৪১১ জন নিহত, ৩,১২৪ জন আহত এবং ৫,৪০০টির বেশি ঘরবাড়ি ধ্বংস হয়েছে। এদিকে জাতিসংঘের মানবিক সমন্বয়ক সতর্ক করে জানিয়েছেন, হতাহতের সংখ্যা আরও বাড়বে, কারণ বহু গ্রাম এখনও উদ্ধারকর্মীদের নাগালের বাইরে রয়েছে। এখন কেবলমাত্র সময়ের সাথে পাল্লা দিয়ে জীবিতদের উদ্ধারের চেষ্টা চলছে। মূলত আফগানিস্তান হিন্দুকুশ পর্বতমালার কাছে অবস্থিত হওয়ায় সেখানে ইন্ডিয়ান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এই প্লেটগুলো ক্রমান্বয়ে সঞ্চালন ভূপৃষ্ঠে প্রচণ্ড চাপ সৃষ্টি করে, যা হঠাৎ মুক্তি পেলে ভয়াবহ ভূমিকম্পে রূপ নেয়। আর ঠিক এ কারণেই দেশটিকে পৃথিবীর অন্যতম ভূমিকম্পপ্রবণ অঞ্চল হিসেবে গণ্য করে ভূতাত্ত্বিকরা। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।